জয় মা রুদ্রজয়া। কালী পুজোর সময় কৃষ্ণনগরের বাগাডাঙ্গা চারাবটতলায় মা রুদ্রজয়ার পুজো হয়। এই মায়ের বিশেষত্ব হলো মাকে লাল পাড় সাদা শাড়ি পরানো হয়। মায়ের দেখো গা ভর্তি সুন্দর গয়না, মাকে দেখতে অপূর্ব সুন্দর লাগছে। স্বপ্নাদেশে পাওয়া এই প্রতিমার ইতিমধ্যে অনেক ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছে। এই মায়ের যদি তোমরা আরও গল্প শুনতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। মা অনেক ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছে। কিভাবে এই মায়ের উৎপত্তি হলো, সৃষ্টি হলো, সবই তোমাদেরকে গল্পের মাধ্যমে আমি বলবো। তাই তোমরা ছবিটাকে কেউ এড়িয়ে যাবে না, সবাই ভক্তি ভরে মাকে ডাকো এবং মায়ের কাছে প্রার্থনা করো। কালী পুজোর সময় তোমরা অবশ্যই করে বাগাডাঙ্গা চারাবটতলায় আমাদের মা রুদ্রজয়াকে দেখবার জন্য অবশ্যই আসবে। তোমরা মায়ের কাছে যা চাইবে ভক্তি ভরে চাইবে, মা তোমাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে।